হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেকেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে চলে এসেছি টেবুনিয়া ফার্মে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ডাব গাছ, সারি সারি অনেক ডাব গাছ। আজকে পরিবেশটা অনেক সুন্দর আর চাঁদটা অনেক সুন্দর। দুই পাশেই ধান ক্ষেত আর ধান ক্ষেত। আপনারা বলতে পারেন যে আমার ভয়েসটা এইভাবে কেন চেঞ্জ হয়ে গেল, কারণ আমি আগের ভিডিওতে আমার মেজো বোন, আমার দিদি ভয়েসটা দিয়ে দিয়েছিল, কারণ আমি অসুস্থ থাকার কারণে। এখানে আমরা ঘুরতে এসেছি আমাদের প্রায় ফ্যামিলি নিয়ে। এখানে সবাই রয়েছে, দেখাতে পারছি না। তো আমার এই লুক, আমি বেশি সাজগোজ করিনি। তো আমরা একটু ভিডিও করে নিলাম আমার ভাগ্নিকে নিয়ে। আমরা হাঁটার ভিডিও করেছি, আমাকে তাতে বলতে হচ্ছে দুপুর আমরা এরকম করে দিনটা গেল। তারপর আমরা ফুচকা খেলাম, চটপটি খেলাম, একসাথে অনেক মজা করলাম। তাই ফেরার সময় আমরা হলো ট্রেনের অপেক্ষা করছিলাম, কারণ এই টেবুনিয়া আছে তো টেবুনিয়া থেকে পাবনা একদম কাছে, তাই ভাবলাম যে ট্রেনেই যাই। তো ট্রেনের ভিডিওটা আমি সেভাবে দিতে পারিনি। চাঁদটা অনেক সুন্দর, আমি চাঁদের ছবিটা আপনাদেরকে দেব। আমার ভাগ্নে এখানে দৌড়াচ্ছে, শুধু হাঁটতে চায়, আমার জামাইবাবু হাঁটাচ্ছে। তো দেখুন এই যে ট্রেন স্টেশনের যে লাইনটা না, ট্রেন যেখান দিয়ে যায় সেখানটা। তো ট্রেন আসবে একটু পরেই। দেখুন আমি এই যে দেখুন ট্রেনও চলে আসছে। ট্রেনের ভিডিওটা মানে ট্রেনের ভিতরে ভিডিওটা আমি করতে পারিনি, ট্রেনের ভিতরে অনেক চুরি চামারি হয়। তো দেখুন চাঁদটা কত পরিমাণে সুন্দর। বিকালটা যদি এইরকম যদি আপনি ছবি ভিডিওটা আপনি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe. Next ভিডিওর জন্য অবশ্যই এইভাবেই আমি ট্রাভেল ভিডিও এবং বড় ভিডিও দিব। টাটা।